মরদগুল জোরে বলো মদিনা যাব বাসনা, আর রাস্তা কেতনা জানি না, আমায় পৌঁছা হইয় গো দয়াল মাবুদ, বলো পৌঁছা হইয় গো
দয়াল নবী,
এই এই পৌঁছা হইয় গো
দয়াল নবী,
দেখব সোনার মদিনা, আল্লাহ দেখব সোনার
মদিনা।
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসিয়া বিবি বলে এক আল্লাহ, ওই আসিয়া বিবি
বলে এক আল্লাহ।
আর ফেরাউন বাদশা দিল জালা, ওকে ফেরাউন বাদশা দিল জালা। এদিকে আল্লাহ বলে ও জিবরাইল, আল্লাহ বলে
ও জিবরাইল,
খোলো বেহেশতের তালা, বল না
খোলো বেহেশতের লা ইলাহা ইল্লাল্লাহ,
তালা। বেহেশতের চাবি, চাবি চাবি, লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নারে তাকবীর, একটা গলাটা ঝাড়ে লাগা, নারে তাকবীর, আছে শক্তি?
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আছে।
গরু খোকা গলা তো। আর মা বোনদেরকে কি হৌস ধরেছে, মরদ এক গুণ তো ওরাই তিন গুণ। এরা বোধহয় কালিম আশরাফকে কোনোদিন দেখেনি। আল্লাহ, খুব চিন্তা লেগে গেল যে কার যে ওয়াজ করবো। একদিক বাবা আদম, একদিক মা হাওয়া, দুটা জাত, একটা বাপের জাত একটা মায়ের জাত, কোন দিকে ওয়াজ করবো ভাই? শোনার দরকার দুটারই বোধ হয় নাকি? হা হু করেন, একটু হা হু করেন না। এই বাপের জাত আদমের জাত, বাবা আদমের জাত, আমরা মরদ। আওরতের জাত হলো মা বোনরা, মা হাওয়া। মাকবুল হুসেন পাঁচশো টাকা। আপনাদের মাহফিলের বরকত খুব আছে আজকে, সুবহানাল্লাহ। মুফতি সাহেব খালি মাইকটা ধরতে ধরতে ওর হাতে দান, আর আমার তো কালেমাটাও শেষ হয়নি, তার আগে হাজার টাকা দান। সুবহানাল্লাহ, বেহান বেলা বলবেন
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, সরজমিনে কালীতলা মোবারকপুর মসজিদ কমিটি জালসা কমিটি জালসার জায়গায় বসনেওয়ালা ওটা ফের মুর্দাবাদ কই কয়, এখানে সব দি জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এই বুবুটা আমার দান করছে পাঁচশো টাকা, মর্জিনা বিবি, ওর বগলে ঠেস লাগেনি বোধ হয়, তো পাঠাই দিন আগে পাঁচশো টাকা।
আমিন আমিন।
আল্লাহ জানেন না যে চুলহার বগলে বসলে কিছু গরম লাগে, তো আর বগলে যাই বসলেন আপনাকে গরম লাগেনি? পাঁচশো টাকা পাঠা। আপনারা বলবেন যে এই মৌলানা কালিম আশরাফের পাল্লাই কেন পড়নু রে বা, মন খারাপ হয়ে গেল নাকি? আরে ভাই ইনশাআল্লাহ মনের আশা পুরা করবে কে?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
আমি করতে পারবো না, আপনাদের মনের আশা আল্লাহই পুরা করবে। তবে এখানে আমরা দুটা জাত আছি, বাবা আদম মা হাওয়ার জাত। আমরা হলাম বাবা আদমের জাত, মা হাওয়ার জাত, মা বোনরা জি। এবং দুটা জাতিই জান্নাত যাবে নাকি বলেন? হ্যাঁ হো করেন। পুরুষও যাবে জান্নাতে আর মহিলারাও যাবে জান্নাতে।
জান্নাতে।
তো এরা হলো সংখ্যায় বেশি মেয়ে ছেলেরা, আর আমরা হয়ে গেলাম সংখ্যায় কম। তাহলে এখানে একটা চিন্তা করতে আমাকে লাগছে যে যখন মেয়ে ছেলেরা বেশি মরদরা কম, তো কম ওয়াজটা পর পুরুষের করব আর বেশি ওয়াজটা মেয়েদের করব, এরকম ভালো হবে?
ঠিক।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। মা বোন তোদের ভোট পড়ে গেল, ঠিক আছে। এখন কিন্তু মা বোনরা যদি বেশি ওয়াজ শুনতে হয় তাহলে বেশি আপনাদের দিতে হবে দান খয়রাত। এই যে মন খারাপ বিজয় হয়ে গেল না কি কি কই দে ইগলা মুলবি কে ডাকিল কি প্রথমে ইগলা কুচ্ছু নাই মা বোন, সব আল্লাহর ঘরে যাবে।
ঠিক ঠিক।
সুবহানাল্লাহ বলেন। যে জায়গাটায় বসে আছেন মনে হয় এটাও জায়গা আল্লাহর ঘর নাকি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঠিক।
এটাই কিনলেন? আল্লাহু আকবার। নতুন খরিদা জায়গার আপনারা শুননেওয়ালা, এ জায়গায় আপনারা বসনেওয়ালা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা জায়গা কারো বাপের না, এটা হলো মসজিদের। এটা জায়গা কার?
মসজিদের।
মসজিদের জায়গায় বসে আছেন। মসজিদ ডাইরেক্ট সাক্ষী হয়ে যাবে কিয়ামতের দিন যে আল্লাহ এরা আমার জায়গায় বসে বসে তোমার ওয়াজ শুনেছে, কোরআন হাদিসের কথা, বাবা আদম, মা হাওয়া, ফাতেমা, আলী, হাসান, হুসেন নবীজির ডাইরেক্ট কথা শুনেছে, এরা তোমারই জায়গায় বসে।
ঠিক। সুবহানাল্লাহ,
আল্লাহ বলবে মসজিদ তুমি কি দেখছিলা? বলে আল্লাহ গো দেখছি শুধু কি, আমি কানেও শুনেছি। সুবহানাল্লাহ। এই যে ওয়াজটা করছি তো আপনারা মরদরা তো শুনছেন, মা বোনরাও শুনছেন, এই ওয়াজটা, এই যতগুলো কথা কানে লাগছে মসজিদের, মসজিদও আপনার আমার মতো কান রাখে, আপনার আমার মতো দেখে, তবে আপনার আমার মতো দেখার চোখ নাই, কান নাই, কিন্তু শুনতে পাই, দেখতে পাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
না হলে কিয়ামতের দিন মসজিদ আপনাকে দেখে নিবে কেমনে? না হলে মসজিদ কি করে আপনার জন্য সাক্ষী দিবে? আল্লাহ এই লোকটাকে জান্নাত দে, আল্লাহ এই লোকটাকে জান্নাত দে। কে বলবে মসজিদটা? আরে তোমার বাপ, আমার বাপ, এই বেটি, মা, বহিন, বেটা বেটি করো, পুতহু করো, কিবাহ করো, নাতি পোতা, সব ভাগে যাবে আপনার কাছ থেকে। এই মসজিদ আপনার জন্য খাড়া হবে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মসজিদ খাড়া হবে গে মুসলমানের বেটিরা, তোমার জন্য তোর বাপ ভাগবে, মসজিদ খাড়া হবে। মা ভেগে যাবে, চিনতে পারবে না যে তুই আমার কোন দিনকার বেটি, কিন্তু মসজিদ বলবে আল্লাহ এই তোমার বান্দিটা আমার নামে মসজিদে পাঁচশো টাকা দান করেছে। মসজিদ নিজেই সাক্ষী হয়ে যাবে, মসজিদ নিজে সাক্ষী হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা ইন্তেকাল তোমার। দেখেন মায়ের দুধ খাই যাবে, মেলা এখানে দুধ খেয়েছিল বোধহয় মায়ের। বাপরে মোটা সোটা লোক রে ভাই, সুবহানাল্লাহ। আয় এই তুই মায়ের কেন বেশি দুধ খাইলো, আরো দুশো টাকা দে, দিবা দাও, দিবা হয় দে, আর না হলে খাতায় লিখে দে। আর লিখে দেন খাতাতে, দিয়ে দিল, রাজি হয়ে গেল। কথা বলতে বলতে রাজি হয়ে গেছে। না রে দেখবে।
আল্লাহু আকবার।
আচ্ছা এই মাটা বেশি নাই, গরিব লোক, একশো টাকা দিয়েছে। এটা কি নাম? আমার ওই মতিউর ভাই, মাননীয় মতিউর ডাক্তার সাহেব, শাশুড়ি ইন্তেকাল হয়েছে কিছুদিন আগে, আপনার গ্রামেরই ভাই, জানেন তো, বজবাড়ির ডাক্তার মতিউর আপনার গ্রামের জামাই, শাশুড়ির নামে পাঁচশো টাকা। কত ভালো জামাই, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যে শাশুড়ির নামে দান করতে পারে এর মতো আর ভালো জামাইকে। আপনারা হে বাবা, হে আপনারা কি কাহরো জামাই হয়েননি? আচ্ছা দেখি কে এই শাশুড়ের মাননেওয়ালারা, একটা শাশুড়ের জন্য পাঁচশো টাকা বাহির করো তো। এই বাবা আল্লাহ, লোক খালি বাড়ে যাচ্ছে সময়ে সময় না কি রে ভাই? এখন তো ভাগওয়ার টাইম খালি আসবার টাইম, জান খকাল মায়ের লোকটি রে ভাই, কেন আমরা বাড়ছে, বাড়তেই আছে খালি। সুবহানাল্লাহ। এই আবার পাঁচশো টাকা দিয়ে গেল। আমার তো চশমা লাগবে ভাই, এই লিখে লিখে পাঠালে, মুখে বলে দেন তাড়াতাড়ি, খালি চশমা লাগালে বারবার অসুবিধা, হ্যাঁ মানে চশমা না লাগালে পড়তে অসুবিধা। মালিক নাম না আছে, পড়েন তো মুফতি সাহেব আমাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হ্যাঁ পাঁচশো টাকা মোবারকপুর আব্দুল মালিক। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
থামেন ভাই, আপনার দিল ভরা ওয়াজ শোনাবো, বলেন ইনশাআল্লাহ। কিন্তু আসছে তো আসতে দেন, নাকি বলেন?
ইনশাআল্লাহ।
আসছে তো এরা আসবে আর আপনারা ভাগবেন না কি?
আসতে দেন, না।
খবরদার, এগুলা এগুলার ঝামেলা করিয়েন না, যাই উঠবে কিন্তু আমি ধরে কথা বলবো। এই বুবুর বেটিটা দান করেছে একশো কোটি টাকা, এটা দান করলো পাঁচশো টাকা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বেগটার মুখ ওদিক হয়ে আছে, এদিক করে রাখেন। মাশাআল্লাহ। মা বোন আপনাদেরই টাকা দিয়ে বেগ ভরবে আর আল্লাহ তোদের বদন দিয়ে জান্নাত ভরে দিবে। সুবহানাল্লাহ।
ঠিক ঠিক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে আপনারা বেগ ভরেন, আল্লাহ আপনাদেরকে দিয়ে জান্নাত ভরবে। সুবহানাল্লাহ। ইয়ার মতো আর খুশির জায়গা কোথায়?
সুবহানাল্লাহ,
মা বোনরা খুব ভালো লোক। আল্লাহ, ইয়ার জেবের কি চিন্তা হয়ে গেল কি? খোঁজে যে জালসাটা হবে না, ভাগবে লোকটি। কই ভাগবে না, তুমি বসো। হ্যাঁ ইনশাল্লাহ, ইয়াই খালি সবটিকে আটকাবার জন্য একলাই খারাপ। হ্যাঁ ইনশাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
আমরা সবাই মুসলমান, জিন্দাবাদ জিন্দাবাদ, নারে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার,
এই তাকবীরটার দরকার। বাবা পাঁচ হাজার না চায় পাঁচ হাজার, আর চাইলে বেশি দশ হাজার। ঠিক না ভাই? একটু আপনারাও সাথ দেন না, হা হো করেন না। আমি না চাই যদি পাঁচ দেয় তো কিছু চাইলে কিছু পাওয়া যাবে না? আরে ভাই বাচ্চা কানলে দুধ পায়, আর আমি কানতে গেলে কিছু তো পাবো। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাচ্চা মায়ের কাছে কানলে মা দুধ দেয়, আমি তো মসজিদের জন্য কাঁদছি। এক কাম কর না, এটা এটা ডবল বাড়াই দে, যাক খোদার বাস্তে। কে এটা দিলে? দিল্লি থেকে? নাহলে এক ফোন লাগা, ফোন লাগাই বলেন।
আর যদি থাকে তো বলেন, কিছু বাড়াই দিতে, কিছু মানে সাতশো ছিয়াশি, পাঁচ হাজার না সাত হাজার সাতশো ছিয়াশি। এই পাঁচ হাজার তো দিয়ে দিয়েছে, আর দু হাজার ছিয়াশি টাকা, তাহলে সাত হাজার সাতশো ছিয়াশি। হ্যাঁ, সাত হাজার সাতশো ছিয়াশি হোক, এটা প্রথমে দোয়া। নারে তাকবীর, নারে রিসালাত, নগদ পাঁচ হাজার টাকার দাতা মোহাম্মদ কি বা নাম, বাণিজ্যুদ্দিন আহমদ সাহেব বাণিজ্যুদ্দিন আহমদ সাহেব
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইয়াল্লাহ, চাওয়ালা লোকটা পাঁচ হাজার, তাহলে ফের ট্রাক্টরওয়ালা ফের ক হাজার দিবে?
সুবহানাল্লাহ।
আজ আমার কথা শুনতে শুনতে ভাই ফুট করে বসে গেলে। মাশাআল্লাহ, মাননীয় গাফফারদা, ও তো সবারে মালিক বোধহয় নাকি মসজিদটার, গোটা কমিটিটার মালিক।
ঠিক ঠিক।
ইনশাআল্লাহ যতটি টাকা আপনারা দিবেন ওই একলাই সবটি দিয়ে দিবে।
ঠিক,
এটা কিন্তু এখন না, পরে দেখা যাবে। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আমাদের আপনাদের ওই মসজিদের নামটা একটু জানতে চাচ্ছি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
মোবারকপুর জামে মসজিদ জিন্দাবাদ, মোবারকপুর জামে মসজিদ এই মসজিদের জায়গা, এটাতে আপনারা বসে আছেন, বড় একটা খুশির বিষয় ভাই।
জিন্দাবাদ।
এই মসজিদের জায়গা নবীজি নিজের জীবনও কিনেছিলেন, নবীজি জীবনে কিনেছে এই এই জায়গাগুলো মসজিদের, মসজিদে নবী, মদিনার মসজিদ। আপনারা মসজিদের জন্য এই জায়গাটা কিনতে পেরেছেন, আমি অন্তর দিয়ে ভাই আজকে আমার কলিজা খুশি হয়ে গেছে, বিশ্বাস করেন মা বোন, আমার কলিজা খুশি হয়ে গেছে। আপনাদের তো আরো ডবল খুশি হওয়া দরকার। যে জায়গাটা আপনার ছেলে মেয়ে, আপনার শ্বশুর, আপনার বাবারা কিনে আজকে মসজিদের জন্য একটা গাভা বা সাক্ষী বানায় দিয়েছে, এটাই কিয়ামতের দিন আপনাদের সম্পূর্ণ কামে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
মইদুল ভাই সাহেব দান করেছে পাঁচশো টাকা মইদুল নামে, খুব ভালো মানুষ গো।
জিন্দাবাদ।
এতগুলো দান যদি ওরা নিজেরাই পাঁচশো করে, তো একটু যদি আরো চাওয়া যায় তো বেশি দিতে পারে নাকি? তো যাই হোক, আমার একটা দাবি থাকবে, একটা অটোমেটিক সিস্টেমে আসবেন। অটোমেটিক মানে কি, দিবেন পাঁচ, তোমার সাথে দুশো টাকা অটোমেটিক, বুঝলেন তো, মানে সাতশো, দুশো করে বাড়ায় দিয়েন। এটা আপনারা যদি করেন তো আল্লাহ তাআলা আপনাকে এক্সট্রা ভাবে একটা নেকি দান করবে। আমরা হাদিস শরীফে পড়েছি যে একটা ভালো কামের বদলা হলো দশ নেকি। কথা বলেন কত?
দশ নেকি।
এক রাত জালসা শুনবেন দশ রাতের সওয়াব। এই ওয়াজ শুনেন না, বললে বাচ্চারা ফতোয়াটা মার। যদি এক রাত জালসা শুনি তো কয় রাত জালসার সওয়াব দিবে আল্লাহ?
দশ রাত।
দশ রাত। আর যদি দুই রাত শুনেন তো বিশ রাত, তিন রাত শুনলে তিরিশ রাত, মানে এক মহিনার সওয়াব তিন রাতে।
তিরিশ রাত,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কিন্তু নবীজি বলেছেন যারা একটা ভালো কাম করবে দুনিয়ার ক্ষেত্রে দশ নেকি, আর এটাকে আমি আল্লাহর দরবারে দোয়া করে বাড়াতে বাড়াতে আমি সত্তর গুণ বাড়াই দিব তার নেকি।
সুবহানাল্লাহ।
এই দুনিয়াতে দশ, আখিরাতে নবীর ওসিলাই হবে সত্তর।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এই নবীকে মাননেওয়ালা কয়জন বান্দা বলেন তো যে মাওলানা আমিও পাঁচ হাজার টাকা দিতে পারবো, হাত উঠতে দেখাই দিতে পারেন, যদি পারেন হাত উঠাতে পারেন, জবরদস্তির কারণ না। এই যারা দিবেন তাড়াতাড়ি করে, ওয়াজটা আমি চালু করার সুযোগ পাচ্ছি না। এ বাবু কত? দুশো টাকা। আমি বললাম না যে অটোমেটিক দুশো টাকা হাতে, দুশো টাকা খাতাতে লিখেন, দিয়ে দিবে বাবা, পরে দিবেন। কোথায় বাড়ি গো? রায়গঞ্জ, এত দূরের কুটুম, সুবহানাল্লাহ। যাক, মেহমান মানুষ, আমি বেশি চাপ দিতে পারি না মেহমানকে, মেহমান মানুষ, তবু দুশো টাকা আপনাদের মসজিদের জায়গায়।
সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, মসজিদের জায়গা, মসজিদের জায়গা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জায়গাটা যদি চারদিকে প্রাচীর হয়, এটা ভালো হবে না খারাপ?
ভালো হবে, ভালো হবে,
জোরে বলেন কি হবে? ভালো হবে। তো ভালো কাম করনে ওয়ালাই কি তো আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ। এই টাকাটা দিচ্ছেন মা বোন, এটা টাকা দিয়ে আপনাদের চতুর্দিকে এখানে প্রাচীর হবে মনে হয়, আর প্রাচীর হওয়া দরকার।
সুবহানাল্লাহ।
মসজিদের জায়গা খোলামেলা রাখা উচিত না, এটা মসজিদের জায়গা, এটা থাকবে আদবের সাথে, পর্দার সাথে। পর্দা করতে গেলে কি লাগবে কথা বলেন? চারদিকে কি লাগবে?
ঘেরা লাগবে,
ঘেরা পর্দা লাগবে। যার জন্য ভাই দশ টাকার তো কাম না, এটা দশ হাজার, বিশ হাজার, এক লাখও কাম হতে পারে। একশো টাকা, দেড়শো টাকা কোনো মা দান করলেন, বলেন আলহামদুলিল্লাহ। কোনো মা থাকলে আবার দিয়ে পাঠান।
আলহামদুলিল্লাহ,
এই বাবা, এই যে হ্যালো, ওই যে ওই যে কে দিবে, যান না ভিতরে যান না। কোনো মা বোন আপনারা লিখে দেন পাঁচশো করে টাকা, যারা বাকি লিখাবেন লিখে দেন, মাশাআল্লাহ। আর আপনারা যদি বলেন যে মাওলানা আমি পাঁচ হাজার দিতে পারবো না, তবে দশ বস্তা সিমেন্ট, পাঁচ হাজার না, কিন্তু সিমেন্টটা মসজিদে, সিমেন্টটা মসজিদের নামে হবে, প্রাচীর হবে আপনার সিমেন্ট দিয়ে, ইট হবে আপনার প্রাচীর হবে, মসজিদের কাম হবে, মসজিদের আদব হবে। এই মসজিদের পর্দা করেন, আল্লাহ আপনাকে পর্দায় রেখে দিবে বেহেশতের ভিতরে। সুবহানাল্লাহ। আরে আল্লাহর ঘরের মতো বড় দাম কিছু নাই মা, মা বোন, আল্লাহর ঘরের জন্য যা দিবেন সেটাই কবুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ঠিক
অন্যান্য জায়গায় যদি মিক্স হয় মিস হতে পারে, কিন্তু মসজিদের জালসার দান কোনোদিন মিস হয়নি, হবে না ইনশাআল্লাহ।
ঠিক,
মাশাআল্লাহ। নারে তাকবীর।
আল্লাহু আকবার,
হাকিমের হাকিমের ছেলে পাঁচশো নগদ, পাঁচশো খাতাতে লিখো। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
শরীফুল পাঁচশো টাকা, পাঁচশো টাকা মানে হাজার টাকা টোটাল, নগদ বাকি মিলাই পাঁচশো হাতে আর পাঁচশো খাতা। আল্লাহ মঞ্জুর করুক। এই মা বোনরা দিতে থাকেন, আপনি ঘুরতে থাকেন। হ্যালো, আপনার নাম কি?
জিন্দাবাদ।
আপনার বে টুপিটা কেন ইয়ার মতো ডাক্তারের মতো লাগছে, ওই যে চিকিৎসা করে ডাক্তার। ইয়ার এবার কোথায় পালো এটা? ঠিক না আমি কি বানাই বললাম? তো হাসছেন কেন মিছামিছি?
নাই,
অরিজিনাল মা বোন, ওয়াকে দান করলি তোর বেমারি খতম। যাও যাও, তোমাকে ডাক্তার বানাই।
ও অপারেশন থিয়েটার।
হ্যাঁ যাও তো। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ডাক্তার সাহেব মানে বলছিলাম আমি কিবা সাহেব তো ডাক্তারি কথাটা বাইরে গেছে। আচ্ছা লে ফের মা বোন ওয়াক ফের সকালে ডাক্তার করে ডাকিস না তোরা, এক জায়গায় কিবা বলেছি তো বিহানে খালি লোকটা ওই বলে ডাকছে। জালসা করে মুলবিটা আমার একটা নাম ফাঁকাই দিল রে, অসুবিধা নাই, যান ডাক্তার তো ভালো নাম আছে, যান মাশাআল্লাহ আপনাকে দিবে। ওই যে ওই যে ওই যে ফের পাঁচশো টাকা বাইর করলো কেবা, আপনি যান না বীজ জায়গায় দিয়ে দিবে ইনশাল্লাহ। মা বোন তাড়াতাড়ি বাহির করে দেখে, না হলে বেচারা শুকাই টুকাই যাবে লোকটা চিন্তা। এই যে বেটি উঠে গেল, সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
দাদর দেখো কত পিয়ারা পতি, দাদর নামে পাঁচশো, আর এটা এটা তোর নিজের নামে কত রে? থামনা রে, খালি দান করে ভাগছি কেন রে? বাপ রে, এটা বেটি সব দান করার ক্যাপাসিটি রে, খালি দুশো টাকা কমে গেল কি রে? এক হাজার থেকে দুশো রে। আচ্ছা তোর বগলেরটাকে পাঠিয়ে দে, তোর পাশে যাই আছে যে দে দুশো টাকা, ওই এক হাজার হয়ে যাবে। দাদর পেয়ারা পতিন। দেখেন দাদু দাদি দাদু দাদিরা যদি অন্তর দিয়ে দোয়া দেয়, একটা কথা মনে রাখবেন, আমরা এখানে অনেকে দাদু দাদি হতে পারি, বাচ্চাদের বাচ্চাদের যে দাদু দাদিরা যেটা দোয়া দিবে, এই দোয়াটা আপনার পথা আপনার পতির জন্য আল্লাহ মঞ্জুর করে নেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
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 কেন বলেন তো?
সুবহানাল্লাহ।
বাপ বিনা দাদু ছাড়া আসে না, আর দাদু যেই দোয়াটা অন্তর খুলে কারোর জন্য করে দিবে, মা তোর বেটির জন্য দোয়া যদি করে দেয় দাদুগুলা যে আল্লাহ আমার পতিনকে তুমি ভালো রাখো, ভালো জায়গায় তাকে তুমি পৌঁছাই দাও, শাদী বিয়ার ব্যবস্থা করে দাও। হাদিস শরীফ থেকে বলছি ব্যাখ্যার, যে ওই দাদু মন্তর দিয়ে যেটা দোয়া করে, দাদু মানুষ হচ্ছে বুড়া মানুষ, বুড়া মানুষের দোয়া আল্লাহ কবুল করতে ভালোবাসে। যদি বাপের দোয়াটা কবুল মিস যায়, দাদুর দোয়াটা মিস যাবে না, কারণ বাপ থেকে দাদু অনেক বড়। সুবহানাল্লাহ। এই জন্য দাদুর নামে আপনিও দিতে পারেন। বাচ্চারা, মা বোনরা, দাদু খুব কঠিন জিনিস। আর আপনারা জানেন নবীর জীবনী শুনেছেন আমারও মুখে, যে নবীর বাপ তো নাই, নবীজির আব্বা মায়ের পেটে থাকতে ইন্তেকাল, বেঁচে ছিলেন শুধু দাদু, একশো বিশ বছরের বুড়া। কত বছর? একশো কুড়ি বছরের বুড়া মানুষ দাদু আব্দুল মুত্তালেব সব সময় নবীজিকে দোয়া দিতেন। আর নবীজি দাদুর হাতেই পালন হয়েছিলেন মক্কার মাটিতে। এই জন্য দাদুর চোখের নজরে সব সময় নবীজি পিয়ারা। আর নবী বলতেন যে দাদু আমাকে নজর ছাড়া এদিকে হইতে একদিকেও নজর ফিরাতো না, অন্যদিকে চোখ করতো না। আমি এই দাদুর এত পিয়ারা পেয়েছি, আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার দাদুর কথা আমার স্মরণে থাকবে। সুবহান এটা রাসূলুল্লাহ নিজেই স্বীকার করেন।
সুবহানাল্লাহ।
যার জন্য দাদুর কথাটা মনে পড়ে গেলে বেটি ছেলেটার কথা না। কে এটা? মানবা বেবা চন্দ্রশাহী, চন্দ্রশাহী গ্রামের নাম, জায়গার নাম। এখানে এবার চন্দ্রশাহী আছে, এক হাজার টাকা বাকি লিখালেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা বোন আপনারা ভালো লোক গো, নগদ বাকি দুটাই দান জায়েজ আছে। হ্যাঁ, আবো বিবি, আবো বিবি পাঁচশো টাকা।
সুবহানাল্লাহ।
আবো বিবি নগদ না বাকি ওটা? আচ্ছা আলহামদুলিল্লাহ, বাপের নামে আল্লাহ যেন মঞ্জুর করে, জোরে বলেন আমিন।
আমিন।
আরো বলেন আমিন।
আমিন।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেন ওটা টাকা। কি নাম ওটার? মোহাম্মদ সালিম। সালিমের বাবা একশো টাকা পুরা নাই দান করেছে আশি টাকা। আর একবার আর সেমেট দেখে বাবু তাড়াতাড়ি দিয়ে দে ভোট করে। মুফতি সাহেব বাস পাস হয়নি, হবে। দেখেন ভাই, একটা মুফতি সাহেবের মা হতে চলেছে, কত তকদির আল্লাহ খুলে দিয়েছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওই বেটার জন্য খুশিয়ানা একশো কুড়ি টাকা দান করছে, গরিব ঘরের মেয়ে। এটা কি নাম রে বেটি? দাদর নামে। এই যে দেখো, এর পতিনের ভালো করে বিয়ে হবে ইনশাআল্লাহ। মা বোন এ বেটি রে, তোদেরও ভালো করে বিয়ে হবে। কি বিহা টিহা হয়ে গেছে নাকি রে? ফের কবে যে ভালো করে মূল বিষয় বিহার দোয়া দিল কিন্তু তাহলে ডবল বিয়া হয়ে যায় তো উজালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, ফের এটা বলবে না যে বিয়া হয়ে গেছে?
শুকর মোহাম্মদ এক বস্তা সিমেন্ট।
হয়নি হয়নি। আচ্ছা ভালো করে হোক। এইটা এবার একশো টাকা দিল, জোরে বলেন আমিন। একটু জোরে বলা যাবে আমিন?
আমিন, আমিন।
নারে থাকবে।
আল্লাহু আকবার।
আচ্ছা, এই যে দানটা হচ্ছে তো আপনাদের কি মন খারাপ? জোরে বলেন মন খারাপ?
না।
আপনারা যদি খুশি হন, জমিন থেকে আল্লাহর আকাশ খুশি হয়ে যাবে এই মাহফিলের মধ্যে।
ঠিক।
কারণ দান হচ্ছে জমিনটাও সাক্ষী, আল্লাহর আকাশও সাক্ষী। আকাশের নিচে জমিনের উপরে বসে আছেন এক টুকরা মাটিতে। হাদিস শরীফে এসেছে, এই ফাঁকা ময়দানে যতটি ফেরেশতা, আজকের রাতের তামাম ফেরেশতা এর সারা রাত আপনার জন্য সাক্ষী হয়ে যাবে খোদার দরবারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার ই গাফার ভাই কোথায় গেল চেয়ারটা ছাড়ে? আচ্ছা, এই মায় বোনরা দশ পঞ্চাশ টাকা করে দান করছেন। হাজি সাহেব কই? হাজি সাহেব আপনি নিচে কেন? হাজি সাহেবরা তো উপরে থাকবে। হাজি সাহেব উপরে আসেন, ভালো লাগবে। আসেন, হাজি সাহেবদের আসনটা উপরে হোক, কারণ ওরা মক্কা মদিনা দেখে এসেছে মা বোন।
আসেন দাদু, আসেন, আসেন।
হাজি সাহেবদের চোখে দেখা মক্কা মদিনা, কত কাবা শরীফ হাতে ছুঁয়েছেন, মদিনা শরীফের মসজিদ হাতে ছুঁয়েছেন, নবীজির জালি মোবারক কবর মোবারকের আপনি হাতে ছুঁয়েছেন, রোজার কত চুমা দিয়েছেন, চুমার সাথে হাত লেগেছে।
ঠিক, ঠিক।
আপনার ওই হাত পায়ের চুমা ওয়ালা শরীরখানা স্টেজে আসলে আমাদেরও ধন্য হবে। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাজী সাহেবরা জিন্দাবাদ, হাজী সাহেবগণ, হাজী সাহেবগণ এবার মা বোনদের দান পঞ্চাশ পঞ্চাশ করে দান করেছে আবার মায়েরা।
জিন্দাবাদ।
আল্লাহ এটা তুমি মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
আমিন।
বাবারা, ভাইরা, মা বোনেরা, আমি ওয়াজ একটু এগিয়ে যাচ্ছি, আর লম্বা হবে না। একটু কালেকশনের ব্যাপারটা যেহেতু টাইম হয়ে গেছে, কালেকশনের বলে লোক নিজেই দিচ্ছে। কি দাম দাম গো? সনোয়ারা বিবি। তো এই এটার জন্য এক বড়া সিমেন্ট কুড়ি কেজি ধান আর একশো টাকা লিখেন, ধানটা লিখেলেন। আল্লাহ মঞ্জুর করুক, মাশাআল্লাহ, মারহাবা।
আমিন, আমিন।
ভাই দান তো সব দিন হবে না, একদিনই হয়। আর আপনারা জানেন যে দানের একটা টাইম আছে, আমি না বললেও লোক দিবে ওটা। আপনারা সবাই জানা আম পাকলে গাছে থাকে না, নিজে নিজে পাকা আম পড়ে যায়, ওই রকমই পাকা টাইম হয়ে গেছে, নিজে নিজে দান দিচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ কি গে নানা নানির নামে, সুবহানাল্লাহ। এই ফের এত এই তোর দাদু দাদি নাই দুনিয়াত, আল্লাহ দাদু দাদির জন্য দে কিছু। এই একশো টাকা লিখাই দে দাদু দাদির জন্য, নগদ না একশো টাকা, ঠিক আছে। কি নাম তোর? ফুলটুনি খাতুন, একশো টাকা লিখ। হ্যাঁ একশো টাকা খাতাই লিখ। আপনি এমনি ওই দাদু নানা নানিরও নামে দিয়েছে, এই মাটাও লিখাই দিল। কি নাম? আনিশা নামে পঞ্চাশ টাকা। এই না দানটা কবুল করো, বোধহয় স্বামী নাই, বিধবা, আল্লাহ মঞ্জুর করুক, স্বামীকে কবর আসতে। এখানে ধানটা লিখে না। আর তুই বাকি কিছু বাকি লিখলেন কি বা কয়ে গেল, বাকি দিল না কি দেখেন ওটা। আচ্ছা আচ্ছা, কত নগদ? দুশো তিনশো বাকি। আমার চাচা জি ওই ডাক্তার সাহেবের শ্বশুর দেখছেন, হ্যাঁ নামটা কি বলেন তো? মহসিনা, আমার চাচির নামে দান করলো। আচ্ছা, মরহুমা, মরহুমা মানে যিনি কবরবাসী হয়ে গেছেন চাচিমা, তার জন্য দুশো নগদ, তিনশো খাতাতে, টোটাল পাঁচশো টাকা। আল্লাহ মঞ্জুর করুক। আর যতগুলো লোক কবরস্থানে পড়ে আছে, আপনাদের তো কবরস্থান।
আমিন।